আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, ঠিক ঈদের আগ মুহূর্তে একদম রেডি ড্রেস নিয়ে চলে আসছি স্বপ্নের সাজে। ভাই একটু অ্যাড্রেসটা দেখিয়ে দেন। অনেকে অনেক জায়গা থেকে ভিডিওটা দেখছেন, কেউ ইনস্টাগ্রাম, কেউ ফেসবুক, কেউ টিকটক, কেউ ইউটিউব থেকে। আপনারা অনলাইন অর্ডারের জন্য এখানে যে তিনটা নাম্বার দেখতে পাচ্ছেন এবং ভিডিওর স্ক্রিনে কিন্তু সেম তিনটা নাম্বার ডিসপ্লে করা আছে। এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে। আর 25 রোজা পর্যন্ত অর্ডার নেওয়া হবে, 25 রোজা পর্যন্ত অর্ডার নেওয়া হবে। আর যারা হচ্ছে শপে আসতে চাচ্ছেন তারা চাঁদ রাত পর্যন্ত আসতে পারবেন। আজকে রেডিমেড দেখাবো ভাই, দেখিয়ে দেন। সো রেডিমেড হচ্ছে জমজম দেখাবো, যেটা মার্কেটে আসলে কোথাও পাবেন না, রেয়ার খুবই। সো ভাইরা আপনাদেরকে রেডি করে দিচ্ছে একদম এই মুহূর্তে, মানে আমার মনে হয় একদম বেস্ট একটা সুযোগ। কারণ কি এই মুহূর্তে টেইলার্সের কাছে কটন ড্রেস নিয়ে না যাবেন, ঠিক আছে, একদম একদম কটন ড্রেস, সুতি যে কোনো ড্রেস নিয়ে গেলেই 500-600 টাকা মজুরি। আর যদি এইরকম একটু ডিজাইন করতে চান তাহলে 700-800 টাকার নিচে তো বানাবেই না। সো সেখানে আপনারা বলতে গেলে এই মুহূর্তে মজুরির যে মানে কস্ট হবে আপনার, সেই দামে আপনারা রেডিটা পেয়ে যাবেন অরিজিনাল জমজমের মধ্যে। সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে, নিচে লেস ওয়ার্ক। আর বডি সাইজ কত পাবে ড্রেসের?
40 থেকে 46,
40 থেকে 46। 40-এর নিচে যাদের বডি তারা একটু জাস্ট চাপিয়ে নিতে হবে। সো এই ড্রেসটার কালার আছে দুইটা, একটা হচ্ছে একটু লাইট কালার, যেমন এটা লাইট, আর একটা হবে ডিপ। এটা পাশাপাশি দেখান ভাই, তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা এই যেখানে আছে ডিপটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে সেম প্রিন্টটাই, জাস্ট ডিপ কালার, তাই না? ডিজাইনটা একই। দেখুন এরকম গলায় ডিজাইন যদি এখন টেইলার্সের কাছে দেন, টেইলার্স একদম এক কথায় 700 টাকা মজুরি ডিমান্ড করবে। সো ভাইরা সেখানে রেডি ড্রেসটা দিচ্ছে, প্রাইস কত ভাইয়া?
মাত্র 999 টাকা।
999 টাকা। একদম বলতে গেলে মজুরির দামে আপনারা এই মুহূর্তে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 999 টাকায় জমজম সুইসের রেডি ড্রেস। 40 থেকে 46 সাইজ হবে।
আরেকটা অফার আছে,
হ্যাঁ, আরেকটা কি অফার ভাই বলেন?
আরেকটা অফার, যারা 6 পিস নেবেন একসাথে তাদের জন্য থাকবে 950 টাকা।
আচ্ছা 6 পিস নিলে 950, যে কোনো 6 পিস এই ভিডিও থেকে, ঠিক আছে, যে কোনো 6 পিস নিলে আপনারা হচ্ছে পাইকারি দামে পেয়ে যাবেন।
ফুল ভিডিও থেকে 6টা নিলেই
এখানে আরো কালেকশন আছে 950।
950 টাকা পাবেন।
এটা একটু দেখাই ভাই, এটা খুব সুন্দর একটা প্রিন্ট। আর এগুলো আসলে যে কাউকে গিফট করবেন, নিজেদের জন্য নিবেন, দেখা যায় বাড়িতে যাবেন রাফ ইউজ করতে পারবেন, রেগুলার বাইরে পড়তে পারবেন, খুবই কমফোর্টেবল আইটেম, ঠিক আছে। এটার সাথে সালোয়ার দেখাচ্ছি, সালোয়ারটা হবে গ্রিন কালারের, নিচে লেস ওয়ার্ক, একদম রেডি আছে। আর এত সুন্দর করে ফিনিশিং করা, মেকিং করা, এগুলো আসলে এত রিজনেবল প্রাইসে অন্য কোথাও পাবে না। প্রাইস পড়ছে মাত্র এটা হচ্ছে 999 টাকা, ঠিক আছে, 999 না?
99 টাকা। জি,
আচ্ছা যদি 6 পিস নেন সেক্ষেত্রে 950 টাকা, আরো 50 টাকা পার পিসে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা নেক্সট আমরা দেখাবো হচ্ছে এই কালারটা দেখাই ভাই, এটা খুব সুন্দর। এই যে দেখুন কালার প্রিন্ট সবই সুন্দর, প্রত্যেকটা এত সুন্দর করে ফিনিশিং করার, ফিটিংটা কিন্তু একদম পারফেক্ট পাচ্ছেন, বেস্ট ফিটিংটা এখানে আপনারা পেয়ে যাবেন এই মুহূর্তে। কারণ এখন বানাতে গেলে টেইলার্সও কিন্তু দেখা যায় ড্রেস এলোমেলো হয়ে যায়। সো ভাইরা কিন্তু আপনাদের জন্য রেডিটা দিচ্ছে একদম সর্বনিম্ন প্রাইসে। আমার মনে হয় না এর চেয়ে কমে আপনারা রেডি, মানে রেডি জমজম তো পাবেনই না, রেডি মানে আনস্টিচ জমজমই মার্কেটে 1000-1200 সেল হয় অরিজিনালটা। হ্যাঁ ভাইয়ারা রেডি করে দিচ্ছে 999 টাকা।
মাত্র 950
আর যদি হচ্ছে যে কোনো 6 পিস নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
50 টাকা।
আচ্ছা নেক্সট দেখাবো ভাই, এটা দেখে, এই যে গ্রিনের মধ্যে অলিভ আর গ্রিন কম্বিনেশন, এই যে অলিভ কালার আর গ্রিন কালার কম্বিনেশন, গলাতে সেম ডিজাইনটা থাকছে, প্রিন্টটা খুবই সুন্দর, হাতায় লেস ওয়ার্ক করা। এরকম আলাদা আলাদা যদি এখন লেস কিনেন, ঠিক আছে, এই লেসগুলো কিনতে গেলে আপনাদের 150-200 টাকার লেস লাগবে, ঠিক আছে। যে পরিমাণ লেস সালোয়ারে, হাতায়, জামার গলায়, নিচে আছে 200 টাকার মতো লেস লাগবে, তারপরে বানানো আছে, তারপরে জামার প্রাইস আছে, সবকিছু মিলিয়ে ভাইরা দিচ্ছে মাত্র 999 টাকা। 6 পিস নিলে 950 টাকা। এর চেয়ে বড় সুযোগ এই মুহূর্তে আর কিছু নেই, ঠিক আছে। কারণ ঈদ একদম কাছাকাছি চলে আসে, বানানোর ঝামেলা নেই। গিফট করতে চান বা নিজেদের জন্য নিতে চান, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারেন এই সুন্দর ড্রেসগুলো। এটার গলায় কিন্তু সেম ডিজাইন করা এবং সালোয়ারনা দেখিয়ে দিব, 100% জমজমের মধ্যে আছে, জমজম সুইচ যেটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, নিচের লেস ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা তো বিশাল বড় প্রিন্টের ওড়না থাকবে। দামটা একই থাকছে, এই যে অনেক বড় একটা ওড়না, প্রাইস সেম
99 টাকা।
999 টাকা। আর যদি 6 পিসের সাথে নেন, এই যে এটা একটা আছে 999, তাই না?
এটা একটা
এটাও সেম 999 টাকা। এখন একটা বুটিক্স দেখাচ্ছি, এটার প্রাইসটা কি চেঞ্জ হবে নাকি একই প্রাইস? বা একটু চেঞ্জ হবে।
চেঞ্জ হবে, এটা হচ্ছে
আচ্ছা, এটার কালার হয় দুইটা, সো এটা দুইটা কালার রিস্টক করা পসিবল হয়েছে, কারণ এটা ডিমান্ড অনেক বেশি। আমরা মাঝখানে এটা দেখিয়েছিলাম, এটা পুরোটাই কাজ করা, হাতা এরকম ডিজাইন, অনেকে চেয়েছিলেন, এটা কিন্তু দুইটা কালার রিস্টক করা পসিবল হয়েছে, মানে ঈদের আগে বানানো পসিবল হয়েছে।
অনেকে চেয়েছে দিতে পারিনি। হ্যাঁ, দুইটা কালার
সো নিতে হলে দ্রুত, লেট করলে কিন্তু আবার পাওয়া যাবে না, ঠিক আছে?
পাওয়া যাবে।
কারণ এখন লেট করলে কিন্তু ড্রেস শেষ। প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 799 টাকা।
এটা 799 টাকায় রেডিটা, মাত্র 799 টাকায়। এটা একটা কালার, খুব সুন্দর দুইটা কালার কিন্তু ভাইরা রিস্টক করছে 799 টাকায়। সালোয়ারটা এক কালারের মধ্যে, প্যান কার্ড থাকছে, আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে বিশাল বড়। দামটা থাকবে হচ্ছে 799 টাকা, ঠিক আছে?
99।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, সেম 799। সো ভিউয়ার্স, আজকের এই সুন্দর কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই যাবেন স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 19। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ মানে ঈদের পরপরই কিন্তু রোজার ঈদ, সো পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।